আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো জনতা ফ্যাশন থেকে আজকে চলে এসেছি আবারও আমরা কাশ্মীরি শালের কালেকশন নিয়ে। তো আজকে আপনাদেরকে দেখাবো হচ্ছে আমরা জেন্টস শালের কালেকশন। তো সবাই সম্পূর্ণ ভিডিওটা জুড়ে আমাদের সাথেই থাকবেন। তো দেখাবো হচ্ছে আমরা জেন্টস শালের কালেকশন। তো জেন্টস শালের মধ্যে কিন্তু আমাদের প্রচুর পরিমাণে কালেকশন চলে এসেছে জনতা ফ্যাশনে। তো ফার্স্টে আমরা যে শালটা দেখাবো এগুলো হচ্ছে আপনার এই যে মাঝারি পাড়ের মধ্যে কিছু কালেকশন দেখাবো। খুবই চমৎকার চমৎকার কালেকশন চলে এসেছে জনতা ফ্যাশনে, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কাশ্মীরি শালের মধ্যে। এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পিওর উলের মধ্যে, আর চারপাশে কিন্তু খুব সুন্দর এরকম বর্ডার থাকবে। তো আমরা হচ্ছে প্রতিটি শালের এখন কালার দেখিয়ে দিব। এটা হচ্ছে আরেকটা কালার, চকলেট কালার। তারপরে এটা হচ্ছে ভিউয়ার্স বিস্কিট কালার, তারপর হচ্ছে অফ হোয়াইট কালার। প্রত্যেকটা শালের মধ্যে হচ্ছে মোটামুটি চার থেকে পাঁচটা কালার এভেলেবেল হয়ে থাকে। তো এটা হচ্ছে একটা ডিজাইনের শাল ছিল, এটার মধ্যে হচ্ছে আপনার তিনটা চারটা পাঁচটা কালার এভেলেবেল জনতা ফ্যাশনে আসলে পেয়ে যাবেন। তার এটা লম্বা হচ্ছে ছয় হাত, পাশে হচ্ছে তিন হাত, লম্বা ছয় হাত, পাশে তিন হাত। ওকে, তো আরও কালার আছে এভেলেবেল। হোয়াইটের মধ্যে কিন্তু অনেকগুলো ভেরিয়েশন থাকবে শালটার মধ্যে। আর এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কাশ্মীরি শাল থাকবে। এটা হচ্ছে হোয়াইটের মধ্যে আরেকটা কালেকশন এই শালটার মধ্যে, এটা হচ্ছে পিওর উলের মধ্যে। ওকে, এটার মধ্যে হচ্ছে আরেকটা কালেকশন আছে, এটা হচ্ছে এরকম চারপাশে বর্ডার থাকবে এবং কি চার কোনা চারটা ফুল থাকবে। খুবই quality full hundred percent original Kashmiri শাল। তো আমি হচ্ছে এখান এখান থেকে এখন একটা শাল আপনাদেরকে খুলে দেখাবো খুলে দেখাবো। তো এটা হচ্ছে হোয়াইটের মধ্যে খুব সুন্দর ডিজাইন থাকবে, অনেক সুন্দর একটা ডিজাইন থাকবে। এরকম চারপাশে খুব সুন্দর কারুকাজ করা থাকবে এই শালটার মধ্যে। আর এগুলো কিন্তু প্রত্যেকটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কাশ্মীরি শাল থাকবে, একেবারে authentic product, hundred percent Kashmiri. তো এই শালটার প্রাইস পড়বে হচ্ছে অনলি বারোশো পঞ্চাশ টাকা। অনলি বারোশো পঞ্চাশ টাকা এই শালটার প্রাইস পড়বে। জনতা ফ্যাশনে আসলে এভেলেবেল নিতে পারবেন অথবা অনলাইনেও নিতে পারবেন। তো আমরা হচ্ছে নেক্সট আর একটা কালেকশন দেখাবো এখন। ভিউয়ার্স, যে কালেকশনটা এখন দেখাবো আপনাদেরকে, এটা হচ্ছে এর থেকে একটু ব্যতিক্রমী, এর থেকে একটু কোয়ালিটি ভালো, পিওর উলের মধ্যে, hundred percent pure wool, hundred percent Kashmiri. এটা হচ্ছে পিওর উলের মধ্যে। তো এই শালটার মধ্যে হচ্ছে পাঁচটা কালার। ওকে, আমি এখন এক এক করে জাস্ট কালার দেখাবো। এটা হচ্ছে বিস্কিট কালার, এটা হচ্ছে আপনার এটাও বিস্কিট বিস্কিট শেডের মধ্যে। তারপরে ভিউয়ার্স এটা হচ্ছে আরেকটা কালার, অনেক সুন্দর। প্রত্যেকটা পার কিন্তু এরকম সুতার বুনন থাকছে, প্রত্যেকটা পারে সুতার বুনন। হুম তো এটা হচ্ছে বিস্কিট শেডের মধ্যে। তো বিস্কিটের মধ্যে কিন্তু এরকম লাইট ডিপ কালার এভেলেবেল হয়। এটা হচ্ছে বিস্কিটের মধ্যে আপনার কফি শেড, ব্লুর মধ্যে অনেক সুন্দর একটা কালেকশন। তো এটা এগুলোর প্রাইস পড়বে হচ্ছে অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা। অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা দিয়ে খুব সুন্দর বড় শাল একটা পেয়ে যাচ্ছেন, লম্বা ছয় হাত পাশে তিন হাত। আর প্রত্যেকটা কিন্তু কাশ্মীরি হান্ড্রেড পার্সেন্ট পিওর উলের থাকবে, প্রত্যেকটারে কিন্তু কালার থাকবে। এই যে এরকম চারপাশে খুব সুন্দর বর্ডার থাকছে এই শালটার মধ্যে, আর হান্ড্রেড পার্সেন্ট কিন্তু কাশ্মীরি শাল থাকছে। আর আমাদের এগুলো নিজেদের ইম্পোর্ট করা শাল, সেজন্য হচ্ছে আমরা এত কমে দিতে পারছি এগুলা মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। তো এই শালটার মধ্যে হচ্ছে আপনার অনেকগুলো কালেকশন আছে। এটার মধ্যে হচ্ছে আপনি যারা একটু চিকন পাড় চাচ্ছেন চোদ্দোশো পঞ্চাশের মধ্যে, ব্ল্যাকের মধ্যে হচ্ছে চিকন পাড়ও আপনারা কিন্তু অ্যাভেলেবেল কালেকশন পাবেন। খুব সুন্দর এরকম চারপাশে বর্ডার থাকবে চিকন পাড়ের শাল। এটারও প্রাইস থাকছে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে কিন্তু আপনারা বিস্কিট কালারটাও পেয়ে যাবেন চোদ্দোশো পঞ্চাশ টাকা দিয়ে। আর আপনার চোদ্দোশো পঞ্চাশ টাকার মধ্যে যদি যারা একটু চড়া পাড়ের ব্ল্যাক চাচ্ছেন তারাও নিতে পারবেন, নিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে চোদ্দোশো পঞ্চাশ টাকা দিয়ে। খুব সুন্দর ছেলেদের একটা শাল, hundred percent Kashmiri authentic product কিন্তু পাবেন আমাদের কাছে। আর চারপাশে কিন্তু খুব সুন্দর ব্ল্যাকের মধ্যে এরকম গোল্ডেন কন্ট্রাস্ট পার্ট থাকছে, আর লম্বা কিন্তু ছয় হাত থাকবে প্রত্যেকটি শালে, একেবারে লং সাইজ থাকবে। চোদ্দোশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছে। আর এখানে আরো কয়েকটা কালার আছে, এটা হচ্ছে biscuit colour, ash colour, white colour. Okay, তারপর আমরা নেক্সট আরেকটা ডিজাইন দেখাবো। যারা একটু চিকন পাড়ের মধ্যে, চিকন পাড়ের মধ্যে হচ্ছে একটু গ্রামীণ চেক চাচ্ছেন তাদের জন্য হচ্ছে এই শালটা। হোয়াইটের মধ্যে খুব সুন্দর এরকম একটা বর্ডার থাকবে, এই যে চারপাশে খুব সুন্দর এরকম একটা বর্ডার থাকছে, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কাশ্মীরি। তো সবগুলো শাল তো খোলা যাবে না, জাস্ট আমরা উপর থেকে দেখিয়ে দিচ্ছি। আপনাদের যার যেটা পছন্দ হবে জাস্ট একটা স্ক্রিনশট পাঠিয়ে দিবেন, আর হচ্ছে নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার দিলে আমরা কুরিয়ারে পাঠিয়ে দেবো এই শালটা, অথবা সরাসরি শপে চলে আসবেন। এটা হচ্ছে বিস্কিটের মধ্যে, এটা অনেক সুন্দর। তারপর এটা হচ্ছে আরেকটা কালেকশন, দেখেন বিস্কিট কালারের মধ্যে অনেক সুন্দর। তো এটারও প্রাইস থাকছে অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু দুইটা দুইটা এরকম পার্ট থাকবে, চাইলে কিন্তু দুইটা পার্ট থাকবে। তো এখন হচ্ছে আমরা আরেকটা কালেকশন দেখাবো চোদ্দোশো পঞ্চাশের মধ্যে, এটা অনেক সুন্দর এই শালটা, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কাশ্মীরি শাল থাকবে। তো এটা কিন্তু ভিতরে আবার খুব সুন্দর এরকম সেলফ থাকবে, আর নিচে কিন্তু খুব সুন্দর এরকম একটা জোল থাকছে শালের মধ্যে, পুরোটা এরকম প্রিন্ট থাকবে। এটা কালার হবে বিস্কিট কালার, হোয়াইট কালার, তারপর হচ্ছে ব্ল্যাক কালার, সবার পছন্দের কালার, তারপর হচ্ছে কপি শেডের একটা কালার দেখতে পাচ্ছেন। মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা এটার প্রাইস পড়বে। এই যে দেখেন আরেকটা কালার বিস্কিটের মধ্যে, এটা হচ্ছে বিস্কিট কালার, প্রত্যেকটা কিন্তু লাইট ডিপ কালার হয়ে থাকে। এটা হচ্ছে আরেকটা কালার, অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা এটার প্রাইস পড়বে। তো আমরা হচ্ছে এর থেকে আর একটু হাই রেঞ্জে দেখাবো এখন কাজ করার মধ্যে। যারা হচ্ছে কাজ করার মধ্যে চিকন পাড়ের শাল চাচ্ছেন তাদের জন্য হচ্ছে এই শালটা। চারপাশে খুব সুন্দর এরকম বর্ডার থাকবে, চার কোনা কিন্তু খুব সুন্দর চারটা কলকি থাকবে, আর এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু লক করা থাকছে শালের মধ্যে, শালের ভিতরে এগুলো কিন্তু প্রত্যেকটা লক করা। তো এখন এক এক করে কালার দেখাবো। এটা হচ্ছে হোয়াইট কালার, জাস্ট খুবই সুন্দর। তারপরে এটা হচ্ছে মেরুন কালার, অনেক সুন্দর একটা কালেকশন মেরুনের মধ্যে, একেবারে গর্জিয়াস। তারপরে হচ্ছে আপনার আরও কয়েকটা কালার আছে, এখানে ব্ল্যাক আছে, ব্লু আছে, সবুজ আছে, এক এক করে দেখাবো। এটা হচ্ছে ব্ল্যাক কালার। আর এগুলো কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটি, হান্ড্রেড পার্সেন্ট উলের মধ্যে অরিজিনাল কাশ্মীরি শাল দেখতে পাচ্ছেন, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কাশ্মীরি। তারপরে এটা হচ্ছে রেড কালার, তারপরে হোয়াইট কালার তো অ্যাভেলেবেল পাচ্ছেন। তারপর আরও কয়েকটা বিস্কিট কালার মধ্যে, এটা হচ্ছে বেশ বিস্কিট কালার, এটাও জাস্ট ওয়াও একটা কালার, খুবই সুন্দর। তো আমরা এক এক করে এখন কালার দেখাবো। এটা হচ্ছে আরেকটা কালেকশন, তারপরে এটা হচ্ছে আরেকটা কালেকশন, অনেক সুন্দর। তারপর এটার মধ্যে অফ হোয়াইট কালার থাকছে, তারপর দেন হচ্ছে সবুজ কালার, এটা হচ্ছে সবুজ কালার, ব্ল্যাকটা তো অ্যাভেলেবেল থাকছে প্রত্যেকটা শালের সাথে। এটা হচ্ছে ব্লু কালার। তো এটার প্রাইস থাকছে অনলি দুই হাজার পঞ্চাশ টাকা। এই শালের প্রাইস থাকবে দুই হাজার পঞ্চাশ টাকা, খুবই কোয়ালিটিফুল, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি অরিজিনাল কাশ্মীরি শাল। তো আমরা দেখাবো, এটা হচ্ছে ব্লুর মধ্যে দেখেন ভিউয়ার্স, একটু চড়াপার, চড়াপাড়ের কালেকশন যারা চাচ্ছেন খুব সুন্দর চড়াপার থাকবে। তারপর হচ্ছে ব্ল্যাক কালার থাকবে এই শালটার মধ্যে, মেরুন থাকবে, আবার কয়েকটা ডিজাইনও থাকবে, প্রত্যেকটা ডিজাইন দেখাবো। আর এগুলো কিন্তু প্রত্যেকটা শাল কিন্তু এরকমই ইনটেক লক করা থাকবে। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে অনেক সুন্দর। তো এটার প্রাইসটা থাকছে হচ্ছে অনলি বাইশশো পঞ্চাশ টাকা। তো বাইশশো পঞ্চাশ টাকার মধ্যে হচ্ছে আমরা আরেকটা কালেকশন দেখাবো। এটা হচ্ছে বাইশশো পঞ্চাশের মধ্যে যারা একটু চড়া পাত চাচ্ছেন তাদের জন্য হচ্ছে এই শালটা দেখেন খুব সুন্দর, চার পণ্য কিন্তু এরকম চারটা ফ্লাওয়ার থাকবে। কালার কিন্তু প্রত্যেকটা লাইট ডিপ হবে, লাইট ডিপ কালার হবে। আর এগুলো এক একটা কালারের সাথে এক একটা মিলবে না। হোয়াইটের মধ্যে এটা হচ্ছে খুব সুন্দর কলকি ডিজাইন, এটা হচ্ছে ভিউয়ার্স বিস্কিট কালার, কালার আছে এভেলেবেল, খুব সুন্দর ডিজাইন। এটা হচ্ছে ব্ল্যাকের সাথে হচ্ছে আপনার কপি কালার কন্ট্রাস্ট। তারপরে হচ্ছে ভিউয়ার্স গোল্ডেন কালার, অনেক সুন্দর একটা কালেকশন, মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। তিন হাজার পঁয়ত্রিশশো টাকা শাল দিয়ে দিচ্ছি মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলতে পারেন। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই আমাদের পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত আমরা বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।